বেলগাছ হলো একটি গাছ, অথচ তার পাতা, ফল, ছাল সব কিছুতেই যেন ঈশ্বরের ছোঁয়া। হিন্দু ধর্মে এই গাছটি কেবল একটি গাছ নয়, এটি একটি পবিত্র শক্তির প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, বাড়িতে বেলগাছ রাখা কি শুভ? আর রাখলে কোন দিকে রাখা উচিত? আজকের এই ভিডিওতে আমরা জানব বেলগাছের ধর্মীয় গুরুত্ব, কোন দিকে থাকলে ভালো হয়, কোন দিক এড়িয়ে চলা উচিত, শেষ অংশে কিছু সতর্কতা। বেলগাছের ধর্মীয় গুরুত্ব। বেলগাছ শিব ঠাকুরের পরম প্রিয়। শিব পুজোয় বেলপাতা না দিলে পুজো সম্পূর্ণ হয় না, একথা সকলেই জানেন। বেলপাতা হলো ত্রিদেবের প্রতীক। তিনটি পাতায় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের অবস্থান বলা হয়। এছাড়াও এটি মাতা লক্ষ্মীরও প্রিয়। বেলফল আবার গণেশের প্রিয় ফল। পুরাণ মতে বেলগাছের মূল স্থানে বসবাস করেন মা লক্ষ্মী, কাণ্ডে থাকেন ব্রহ্মা, ডালে বিষ্ণু আর পাতায় শিব। অর্থাৎ পুরো গাছটি এক পবিত্র শক্তির আধার। বেলগাছ তবে কোন দিকে রাখা উচিত? বেলগাছ উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে থাকলে সবচেয়ে ভালো। এই দিকটি শিব ও দেবতাদের দিক। ঈশান কোণ সব ধরনের পবিত্রতা, জ্ঞান, শান্তি এবং ঈশ্বরের কৃপা আকর্ষণ করে। পূর্ব দিকেও বেলগাছ রাখা যেতে পারে, বিশেষত যদি আপনার পূজার ঘর পূর্ব দিকে হয়। এটি সূর্যোদয়ের দিক, তাই অনেকেই এই দিকেও রাখেন। উত্তর দিক হলো কুবেরের দিক, এখানে রাখলে অর্থলাভ ও সমৃদ্ধির ইঙ্গিত থাকে। দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ দিকে বেলগাছ রাখা উচিত নয়, কারণ এই দিকটি হলো যম বা নেতিবাচক শক্তির দিক হিসেবে ধরা হয়। পশ্চিম দিকে গাছ রাখলেও চলবে, তবে নিয়ম মেনে যত্ন নিতে হবে। যেহেতু পশ্চিম সূর্যাস্তের দিক, এটি ধ্বংস বা ক্ষয়ের প্রতীকও হতে পারে। বাস্তুমতে বেলগাছের প্রভাব। বেলগাছ পবিত্র, কিন্তু তার অবস্থান ভুল হলে উল্টো প্রভাব ফেলতে পারে। বেলগাছের শুভ প্রভাব হলো রোগ ব্যাধি দূরে থাকে, মানসিক শান্তি ও আত্মিক শক্তি বাড়ে, শিবের আশীর্বাদ বজায় থাকে, বাড়িতে পজিটিভ ভাইব এবং শুদ্ধতা থাকে। অশুভ প্রভাব হলো, যদি গাছটি বাড়ির একেবারে মাঝখানে থাকে তাহলে পরিবারের অশান্তি আসতে পারে। শুকনো রোগাক্রান্ত বেলগাছ নেতিবাচক শক্তির জন্ম দেয়। দক্ষিণ দিকে গাছ থাকলে আর্থিক ক্ষতি ও মানসিক উদ্বেগ হতে পারে।
বেলগাছ রোপণের নিয়ম ও যত্ন। বেলগাছ রোপণের সেরা সময় হলো শ্রাবণ মাস বা শিবরাত্রির সময়। গাছ লাগানোর আগে পবিত্রভাবে স্থানটি শুদ্ধ করে নিতে হয়। প্রতি সোমবার গাছে জল দেওয়া এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে অত্যন্ত ফলপ্রসূ হয়। বেলপাতা তুলে যদি শিবকে অর্পণ করা হয় তবে পুণ্য লাভের পথ প্রশস্ত করে। কী কী সতর্কতা মান্যতা দিতে হবে? কখনোই শুকনো বা পচা বেলপাতা শিব ঠাকুরকে দিতে হবে না। বেলপাতা ছিঁড়ে নেওয়ার সময় ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। বেলগাছ নিজে না কেটে ফেলাই ভালো। প্রয়োজনে পুরোহিত বা অভিজ্ঞ কাউকে দিয়ে তা করান। অবশেষে বলি, বেলগাছ শুধু একটি গাছ নয়, এটি একটি পবিত্র শক্তির রূপ, একটি আশ্রয়, একটি আশীর্বাদ। ঠিক দিকে লাগানো হলে এবং যথাযথভাবে যত্ন নিলে এই গাছ আপনার জীবনে আনে শিবের করুণা, মঙ্গল আর শুদ্ধতা। তাই যদি আপনার বাড়িতে জায়গা থাকে তবে ঈশান কোণে একটি বেলগাছ লাগান। এটি শুধু শোভা নয়, এক আধ্যাত্মিক সঞ্চারও।